চট্টগ্রাম মহানগরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক লালদিঘি, যা কেবল একটি দিঘি নয়, বরং চট্টগ্রামের শতাব্দী প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সাক্ষী। ব্রিটিশ শাসনমল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এটি চট্টগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে পরিচিত। লালদিঘির নামকরণ নিয়ে নানা মত রয়েছে। এটি মতানুসারে এটি চট্টগ্রামের তৎকালীন শাসক লাল মিয়ার নামে নামকরণ করা হয়েছিল। আরেকটি মতে ব্রিটিশ শাসনমলে দিঘিটির পানির লালপ আভা থেকে এই নামটি এসেছে। ইতিহাসদের মতে এটি মোগল আমলে নির্মিত হয় এবং পরে ব্রিটিশ শাসনমলে ব্যবহৃত হয় প্রশাসনিক কাজে। লালদিঘির চারপাশে একসময় প্রশাসনিক ভবন, কোর্ট এবং ব্রিটিশদের বিভিন্ন স্থাপনা গড়ে ওঠে। এটি ছিল ব্রিটিশদের চট্টগ্রামের কেন্দ্রীয় কার্যালয়ের কাছাকাছি। উনিশশো ত্রিশ সালে সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাও এ এলাকায় নিকটবর্তী স্থানে ঘটেছিল। ফলে এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, ঐতিহাসিক ঘটনাও নিঃশর্ত সাক্ষী। বর্তমানে লালদিঘি চট্টগ্রামের অন্যতম আকর্ষণীয় স্থান। এটি স্থানীয় মানুষের জন্য বিনোদন কেন্দ্র এবং পর্যটকদের জন্য একটি ঐতিহাসিক স্থান। দিঘির চারপাশে গড়ে ওঠা সবুজ পার্ক এলাকাটি শহরের মানুষের জন্য প্রাকৃতিক পরিবেশে কিছুটা স্বস্তি দেয়। লালদিঘি ঘিরে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং স্থানীয় প্রশাসন বিভিন্ন উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে। দিঘির সৌন্দর্য বর্ধন এবং ঐতিহ্যের সংরক্ষণের জন্য নানা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এর ফলে এটি ভবিষ্যতে আরও বেশি পর্যটক আকর্ষণ করবে বলে ধারণা করা হচ্ছে। লালদিঘি চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই দিঘি প্রজন্ম থেকে প্রজন্ম ধরে ঐতিহ্যের বার্তা বহন করেছে। সংরক্ষণ উন্নয়নের মাধ্যমে এটি চট্টগ্রামের গর্ব ও পর্যটনের আকর্ষণ হতে পারে বলে মনে করেন পর্যটকরা। মোহাম্মদ জামাল উদ্দিন জাহেদ, চট্টগ্রাম।